বাগানে থোকায় থোকায় ঝুলে আছে কমলা। প্রতিটি গাছে সবুজ পাতার ফাঁকে ফাঁকে শোভা পাচ্ছে হলুদ ও সবুজ রঙের কমলা। কমলার ভরে নুইয়ে পড়েছে গাছের ডালপালা। বাতাসে ছড়াচ্ছে কমলার সুস্বাদু মৌ মৌ ঘ্রাণ। গাছের ডালে ডালে দোল খাচ্ছে চাষির স্বপ্ন, পাকা ও আধাপাকা কমলা। বাগান দেখতে ও কমলা কিনতে বিভিন্ন স্থান থেকে আসছেন মানুষজন। বাগান ঘুরে দেখা গেছে সারি সারি কমলার গাছ। হলুদ সবুজ রঙের কমলা লেবুতে ছেয়ে গেছে পুরো বাগান, যা দেখে যে কারোরই মন ভরে উঠবে। কমলার সাথে আছে মালটাও। মেহেরপুরের গাংনী উপজেলা কসবা এলাকায় নুরুজ্জামান রুবেল নামের এক যুবক প্রথমে ১০ কাঠা জমিতে কমলা ও মালটা বাগান করেন। গাছে ভালো ফলন ও লাভজনক হওয়ায় পরে ৭.৫ বিঘা জমিতে কমলা ও ২.৫ বিঘা জমিতে মালটা বাগান করেছেন। রোপণের প্রায় ৪ বছরের মাথায় ১.৫ বিঘা জমির মালটা ৩ লক্ষ টাকায় বিক্রি করেছেন। ২ বছরের মাথায় অল্প ফল ধরলেও এ বছর পুরোপুরি সফলতা আসে। বর্তমানে যে পরিমাণ কমলা গাছে আছে তা প্রায় ১০ লক্ষ টাকায় বিক্রি হবে বলে আশাবাদী এই তরুণ। বাগানে রয়েছে চায়না, দার্জিলিং ও ম্যান্ডারিন জাতের কমলা ও মালটা এবং পেয়ারা। বাগান দেখতে আসা সজীব বলেন, দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের আবহাওয়া অনুকূল না হওয়ায় সাধারণত চায়না কমলার ফলন ভালো হয় না। কিন্তু আমাদের সে ধারণা পাল্টে দিয়েছে রুবেল ভাই। বাগানে প্রতিটি গাছে কমলার ফলন দেখে আমরা অভিভূত হয়েছি। মনিরুল ইসলাম বলেন, মেহেরপুরের মাটিতে কমলা হচ্ছে এটা অবাক করার মতো। নিজ দেশে নিজ হাতে কমলা ছিঁড়ে খাওয়া আসলেও স্বপ্নের মতো। ইউসুফ বলেন, বাগান দেখতে এসেছি। সরাসরি আগে কখনো কমলা বাগান দেখা হয়নি। আজ বাস্তবে গাছে ঝুলন্ত কমলা দেখলাম। আর পুরো বাগানে কমলা ঝুলে রয়েছে। দেখতেই অনেক সুন্দর লাগছে। কমলা খেলাম, অনেক মিষ্টি ও রসালো। এই কমলা খেয়ে মনে হল না যে আমার দেশের মাটিতে উৎপাদিত কমলা খাচ্ছি। বাগান মালিক নুরুজ্জামান রুবেল বলেন, চুয়াডাঙ্গা জেলার জীবননগরে একটি বাগান দেখে নিজে বাগান করব সিদ্ধান্ত নিই। ওমর ফারুক কাছ থেকে কমলা ও শাখাওয়াত ভাইয়ের কাছ থেকে মালটার চারা নিয়ে প্রথমে ১০ কাঠা শুরু করি। পরে ভালো ফলন ও লাভজনক হওয়ায় ৭.৫ বিঘা জমিতে বাগান করি। বাগানে ৩ জাতের ৭৫০ গাছ আছে। বাগানের বয়স প্রায় ৪ বছর হতে চলেছে। এবারই প্রতিটি গাছে প্রত্যাশার চেয়েও কয়েক গুণ বেশি ফল এসেছে। বিঘা প্রতি ২.৫ থেকে ৩ লক্ষ টাকা বিক্রি হবে আশা করছি। ইতোমধ্যেই ১.৫ বিঘা জমির মালটা বিক্রি করেছি ৩ লক্ষ টাকায়। এক একটি গাছ দেখলে মনপ্রাণ জুড়িয়ে যায়। যখন দূরদূরান্ত থেকে লোকজন কমলা বাগান দেখতে আসে তখন নিজেকে সফল কৃষক মনে হয়। এছাড়া ফলের প্রচুর চাহিদা রয়েছে। নিজ জেলাসহ ঢাকাতে ফল পাঠানো হচ্ছে। কৃষি বিভাগের প্রতি অভিযোগ করে রুবেল বলেন, কৃষি অফিসের কেউই আসে না এবং পরামর্শ কিংবা সহযোগিতা করে না। কৃষি বিভাগ যদি এই কমলা চাষের ব্যাপারে প্রয়োজনীয় প্রশিক্ষণ ও অন্যান্য সহযোগিতা দেয়, তাহলে মানুষের মধ্যে কমলা লেবু চাষের প্রতি আগ্রহ সৃষ্টি হবে। ভবিষ্যতে এ অঞ্চলে বাণিজ্যিকভাবে কমলা লেবুর উৎপাদন বাড়বে।